শয়তান ভাবলো সুযোগ তো একটা পাইছি, এই সুযোগে গিয়ে বলল, আইয়ুব, তুমি তোমার স্ত্রী বিভিন্ন কাজের বিনিময়ে তোমার জন্য খাবার আনে, আসলে তা না, তোমার স্ত্রী অন্য এক জায়গায় ব্যভিচার করে ধরা পড়েছে, বিনিময় হিসেবে তারা তোমার স্ত্রীর মাথার চুলগুলি কাইটা রাইখা দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? ঘটনা হলো কি আর বলল, এটাই তো শয়তানদের কাজ। কথা বুঝতেছেন কি না? আইয়ুব আলাইহিস সালাম এতটা রাগ করলেন, আমি অভুক্ত থাকলে থাকতাম, তাই বলে কি আমার খিদার জন্য স্ত্রী এমন কাজ করবে? আমি এখন অসুস্থ, নড়াচড়াও করতে পারি না, শরীরও আমার চলে না, সারা শরীর আমার কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে শরীরটা খসে খসে গোশত হাড্ডি খসে খসে নিঃশেষ হয়ে গেছে, শরীরে আমার গোশত নাই, খসে মাটির সাথে পড়ে গেছে, দাঁড়াতে পারি না, নড়াচড়া করতে পারি না, ঠোঁট শুধু নড়তেছে। আল্লাহ যদি আমারে কোনোদিন সুস্থ করে তো আমার স্ত্রী যে অন্যায় করেছে বিনিময়ে আমি তারে 100টা আঘাত করব। কসম করলেন, ওরে 100টা বাড়ি মারবো, আঘাত করব, কেন সে এমন কাজ করল? স্ত্রী চলে আসলেন, রাগত স্বরে জিজ্ঞেস করলেন ঘটনা কি? স্ত্রী বললেন, আল্লাহর নামে শপথ করে বলি, কে আপনাকে এই কথা বলেছে এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ব্যভিচার তো দূরের কথা, আমি কোনো পরপুরুষের সামনেও যাই না, বরং মাথার চুলগুলি কেটে কেটে বিক্রি করে আপনার খাবারের আয়োজনের ব্যবস্থা আমি করেছি।